5 বছর আগে ভালোবেসে বিয়ে হয়েছিল, বাড়িতে 7 মাসের সন্তান রয়েছে। এর মধ্যেই পেটে ব্যথার চিকিৎসা করিয়ে হাসপাতাল থেকে বাড়িতে ফিরে এসে রহস্যজনক মৃত্যু গৃহবধূর। মেয়ের বাবার অভিযোগের ভিত্তিতে আটক করা হয়েছে স্বামীকে। হাসপাতালে ভুল চিকিৎসা নাকি স্বামীর মারধর, বুঝে উঠতেই পারছেন না বাপের বাড়ির লোকজন। Rajganj এর চৌধুরী ভিটায় এক গৃহবধূর মৃত্যুর ঘটনায় রহস্য ঘনীভূত। জানা গেল, মৃতার নাম বাবলি রায়, তার বয়স মাত্র 18 বছর। 5 বছর আগে পানিকৌড়ি অঞ্চলের চৌধুরীভিটা এলাকার বাসিন্দা অরুণ বর্মনের সঙ্গে পালিয়ে বিয়ে করেছিলেন। বর্তমানে তাদের 7 মাসের একটি পুত্র সন্তান রয়েছে। এর মধ্যেই রহস্যজনকভাবে মৃত্যু হলো বাবলির। বাবলির বাপের বাড়ি শিকারপুর অঞ্চলের বাগডোগরা এলাকায়। চৌধুরী ভিটায় মেয়েটির শ্বশুরবাড়ির লোকেরা বলছেন, সোমবার সকালে পেটে ব্যথা হওয়ায় বাবলিকে Rajganj গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়েছিল তার স্বামী অরুণ। সেখানে প্রথমে আউটডোরে দেখানো হয়, তারপর 2 ঘন্টা অবজারভেশনে থাকতে বলে ডাক্তার। সে সময় তাকে দুটি স্যালাইন দেওয়া হয়েছিল। এরপর বিকেলে বাড়িতে ফিরে আসে। সন্ধ্যায় খাওয়া দাওয়া সারতেই ফের নাকি পেটে ব্যথা শুরু হয়। অজ্ঞান অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে সেখানে ডাক্তাররা বাবলিকে মৃত বলে ঘোষণা করে। মঙ্গলবার Rajganj এর পুলিশ গ্রামীণ হাসপাতালে গিয়ে নিয়মমাফিক কাজ সেরে সেখান থেকে দেহ পোস্টমর্টমের জন্য পাঠায়। এদিকে বাবলির বাপের বাড়ির লোকেরা Rajganj থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ করেছে এবং এই ঘটনায় বাবলির স্বামী অরুণ বর্মনকে কাঠগড়া দাঁড় করেছে। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাবলির বাবা বলছেন, মেয়ের পেটে ব্যথা ছিল শুনেছি, তবে 5 বছর আগে পালিয়ে বিয়ে করার পর পরিবারে অশান্তি লেগেই থাকতো। সামাজিকভাবেও বিয়ে হয়নি। তাদের সংসার নিয়ে শ্বশুর শাশুড়ির কোনো মাথা ব্যথা নেই। আমাদের মনে হয় বাবলির মৃত্যুতে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে রয়েছে, তাই Rajganj থানায় অভিযোগ করেছি। পুলিশ তদন্ত করে সত্যি ঘটনা বের করুক।
বলে যে তোমার মেয়ে কি হয়েছে, তাড়াতাড়ি আসো। আমি সাইকেল ধরে চলে আসছি, পুরো মারা গেছে। কী জন্য তো মারা গেছে এখন জামাইরাই জানে আর ওরাই জানে। চিকিৎসা করছিল, চিকিৎসা করে যে ইঞ্জেকশন দিয়ে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে নিয়ে যাইয়া খাওয়া দাওয়া বলে করছে, 7টার দিকে বলে ঘুমাইছে, ঘুমায় দিয়া বাস বাচ্চাটাকে বলে দুধ খাওয়াইছে, দুধ টুধ খাওয়া দাওয়ায় বাস মারা গেছে।
তা আপনার মেয়ে কতদিন আগে বিয়ে হয়েছে?
লকডাউনের আগে।
এবার আপনারা কি থানায় অভিযোগ করবেন?
ওটা অভিযোগ করবোই তো আমরা।
মানে এই যে ডাক্তার কাছে নিয়ে আসছে, তখন স্যালাইনটা না এসে দিছে বলে হয় নাকি, ওই জন্য বলে মারা গেছে। রোগ ছিল কেন? ছিল পেটের বিষ। পেটের যদি অত তাড়াতাড়ি কী সম্ভব পেটের বিষ লোকটা মারা যাবে?
আমরা হচ্ছে খেটে খাওয়া মানুষ, সকালে উঠলে আমাদের কাজে যেতে লাগে। আমি দৈনন্দিন জীবনের মতো কালকেও কাজে গেছিলাম। 9টার দিকে বাড়ি থেকে বেরোই, রাত্রি 10টার দিকে বাড়িতে পৌঁছাই। তা আমি তো রাত্রি 10টার দিকে কাজে থেকে আসার পর তারপরে বাড়িতে শুনলাম, হসপিটাল আউটডোরে দেখাইছে প্রথমে, তারপরে ডাক্তারবাবু কি বলে অবজারভেশন না কি বলে, হ্যাঁ, অবজারভেশনের ওখানে রাখছে।
অবজারভেশন।
2-4 ঘন্টা, মানে 10টার দিকে আসছে, 1টার দিকে স্যালাইন বলে দুটো টানছিল আর সুই দিয়েছিল বলে। তারপরে দেওয়ার পরে ডাক্তারবাবু ছেড়ে দিয়েছেন, তারপরে চলে গেছে বাড়ি। রান্না করার পর দুজন মিলে খাবার খাইছে। খাওয়া দাওয়ার পরে তারপরে বৌদি বলছিল আমাকে ক্লান্ত ক্লান্ত লাগছে, আমি একটু শুবো। ওই যে শুতে গেছে, আর দাদা তো বাচ্চাকে নিয়ে আগিনাতে ঘোরাঘুরি করছে আর কি। শোবার যাওয়ার সময় আর কি দেখে বৌদির সেন্স নাই। আমাদের ভুল হয়েছিল, দাদার ভুল হয়েছিল একটাই, যখন হসপিটালে ওকে নিয়ে বৌদিকে নিয়ে আসছে তখন একবার ওদের বাপের বাড়িতে একবার ফোন করা দরকার ছিল।